তো এই দেখো আমি আমার চুন্নুকে ভাত দেওয়ার জন্য এই বাগিচায় নিয়ে আসছি। ও এখানে শুয়ে আছে, ওর পায়ে ব্যথা, তাই জন্য ভাবলাম ওকে এখানে ভাত দিয়ে দিই। ওই জায়গাটায় সবসময় থাকে, আমাকে না মাখার সময় দিচ্ছে না, দেখবে। আর ওর জন্য জলও নিয়ে এসেছি বাটিতে। এই দেখো ওর পায়ে ব্যথা, এত লড়াই করে কি বলবো। মাছ দিয়ে ভাত এনে দিয়েছি। দেখো এতক্ষণ আমি ভাত মাখতে পারছিলাম না ওর জন্য, এত বেশি চেঁচামেচি করতেছিল। ও ভাত খাওয়ার সময় সবসময় চেঁচামেচি করে। দেখো সকালবেলা একবার খেয়েছিল অল্প কটা, তারপরে আমি একটু আগে বাগিচায় আসলাম, তারপরে দেখি ও এখানে শুয়ে আছে, তারপর ওর জন্য ভাত আমি এখানে নিয়ে এসেছি। এই যে ওর জল, দেখো কত সুন্দর করে ভাত খাচ্ছে। ওর মাছ ভাত অনেক বেশি পছন্দ। আর এই দেখো ওর প্রায় ভাত খাওয়া শেষ হয়ে গেছে, আর অল্প কিছুই আছে। আর আমরা এসেছি এই দেখো এই বাগিচাতে, আমাদের সবেদা গাছ, এটা বারো মাস সবেদা হয় এই গাছে। এখনো সবেদা আছে, কিন্তু এখনো এগুলো পাকতে এখনো দেড় মাস তো লাগবেই অন্তত। গাছে পুরো সবেদা এই দেখো ভরে আছে। আর এইখানে না অনেক সুন্দর ঠান্ডা থাকে, সবসময় হাওয়া থাকে, ওই জন্য আমার চুন্নু এখানেই বেশিরভাগ সময় থাকতে পছন্দ করে, কারণ ওর শরীর আবার একটু গরম বেশি লাগে, ঘরে গরম লাগে অনেক বেশি, তাই জন্য ওই বাগিচাতেই থাকে। আর এই দেখো একটা দোলনা, এই দোলনাটা বাঁধা হয়েছে, এটা এত চিকন হয়ে গেছে কি বলবো, শুধু আমি বসতে পারি এটাতে। ইঁদুরে কেটে দিয়েছিল, তাই এটার অবস্থা আজকে এই, কোনো মতে এটা বাঁধা হয়েছে। এই দেখো আমার শুন্টু এখনো ভাত খাচ্ছে, প্রায় শেষ হয়ে এসেছে। ভাত খাওয়ার পরেও আবার জলও খাবে। তো আমার চুন্নুকে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে অন্য একটা মিনি ব্লগে। Tata, bye bye.